দারুণ তো হয়েছে, খেলামও দুগাল। মুখটাকে ওরকম, মুখটাকে ওরকম নাও নাও, ঠিক আছে নাও, ধরো ধরো,
পেটটা ভরাও, খাবো না আমি, না খাবো না, ওটা হোক, ওটা খাবো না আমি,
থাক আর করতে হবে না। না উঠলে সব পড়ে যাবে।
পড়ে যাক, খাবো না বললাম তো, কথা বোঝো না নাকি?
ধরো।
খাবো না, তোমার হাত থেকে খেতে আমার ঘেন্না করে, সরো তো, ঘেন্না করে, ঘেন্না ঘেন্না, তোমাকে দেখতে আমার ঘেন্না করে।
কি করে কি? যখন বাজারটা করে এনে দিই তখন তো আমারই হাত দিয়ে করে এনে দিও, তখন তো আর অন্য লোকে বাজারটা করে দেয় না।
তোরটা তো ধুই তো ভালো করে,
ধুয়ে নিলে কি হবে, থোড়ি না আমার হাতের ছোঁয়াটা তো থেকেই গেল।
তোমার থেকে বেশি চালাক আমি। সরে যাও,
আমি তো জানি তুমি আমার থেকে বেশি চালাক।
সরে।
ধরো ধরো।
ডিম ভাজা গিলবি না? ডিম ভাজা,
তা ডিম ভাজা একটা করে দিতে বলেছি, কি সমস্যা ছিল?
ডিম ভাজা গিলবি না? নিজের ডিম দুটাকে কাট, কেটে ভাঙ, ভেঙে ডিম ভাজা করে খা।
মুখ দেখো না,
ডিম ভাজা গিলছে,
আমার ডিমের ভেতর তো আর কুসুম নেই, আর সেটা কাটলে ওরকম হবেও না যে ডিম ভাজা আমার নিজেরটা নিজে আর করে খাবোটাই বা কী করে।
গলা টুটি টেনে ছেড়ে দেবো। সালাদ, কড়াইশুটির কচুরি, কোথায় কষা আলুর দম, আবার এইটা একটু বেঁচে গেল বলে এটা কড়াইশুটির কোপ্তা করে দিলাম, আবার তার উপর এখন হচ্ছে গাজরের হালুয়া। হ্যাঁ, ঝি বেড়ে গেছে আমাকে, ঝি। খাবো না আমি, খাবো না, ছুঁড়ে ফেলাবো খাওয়া দাওয়ার।
ঠিক আছে নাও। আরে এক গাল খেয়ে
খাওয়ার সময় ডিস্টার্ব করবে না, নিজে খাচ্ছ খাও, তুমি খাও, তোমার খাওয়া তুমি খাও, তোমার খাওয়া তুমি খাও,
খেয়ে দেখো এক গাল। না খাবে তো না খাবে, বই গেছে।
তুই খা, তুই খা, তোর গেলা দরকার, গেল তুই গেল।
অবশ্যই আমি সারাদিন কি অনেক খাটাখাটনি করি, তোমার মতো ঘুরে ফিরে বেড়াই না। হ্যাঁ, নিজের খাবারটা নিজেই
হাতটা তুলে এরকম করে তুলিস না মুখে, এরকম করে হাতটা তুলিস না, আর কাঁচা জামা কাপড়গুলো পরিস না।
তো হাতটা তুলছি। বাবা দুটো রান্না করে দিল, কি না কি করে ফেললো, আর দুটো কেচে ওই থাবা থুপ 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 ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, ঠাপ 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 করো, ওটুকু তো করে দিতে পারো। আর যে পরিষ্কার থালাটায় খাচ্ছ সেটাকে করলো, সেটাকে করলো না, না, বেইমান কোথাকার।
মনে হচ্ছে আমার জামা কাপড়গুলো কেচে দেয়। হ্যাঁ হুম।